তা আপনি এটা কি তাওয়াকুল করলেন এটা তাওয়াকুল হয়নি তাওয়াকুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওয়াকুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলাম ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসুল সাহা ইসলামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওয়াকুল কিভাবে চিনি করেন ইসলামের তাওয়াকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল করবে কে দেয় কে তাহলে আমরা দেখি যে বিষ্ণু করেছেন যেদিন তিনি হিজরত করবেন অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন ফিওয়ি দাহিরা দুপুরে রাসুসাহ ইসলাম দুপুরে বেরোতেন না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো ওয়াক্তুল কাইলুলা আমরা পাওয়ার ন্যাপ নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচণ্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণুসাহ ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসলাম কখনো ম্যাস করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি রুমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবকরুল্লাহ ঘরে যে বললেন উদিন আলী বিল খরুজ আবকর অনুমতি দেওয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আخرج মনফিল বাইত আবু بکر বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি দেয়ার পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উযিনালি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকব সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনা এক দিকে উনি বের হলেন আরেক ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে এইদিকে আমরা তো বেরোবো নাকি কথা কি বুঝতেছেন বিষ্ণু বেরোলেন কোন দিকে এইদিকে সোমান আল্লাহ বললেন না এজন্য আবেগ একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণবী এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু ইসলামের প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকর আব্দুল্লাহ প্ল্যান করলেন বিষ্ণু যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবে সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছোট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গারে যে আব্দুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গারে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পরে যায় না কথা বলেন না কেন পরে যায় না তো আবু জাহেল উৎসায়বারতে বেশি কষ্ট করা লাগেন তারা কুস্তে কুস্তে যখন আব্দুল্লাহর ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর ঠিক কি না সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখালকে সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনে ফোহায়রা আমির ইবনে ফোহায়রাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আবদুল্লাহ যখন সকালবেলা আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আব্দুল্লাহ ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সোবান আল্লাহ এতো আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ একবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনা বিশ্র ইসলামকে সেফটি দেয়ার জন্য আমের আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আবদুল্লাহ একটা ফুটপ্রিন্টও যেন না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহ আপনি ওরাই কিত নামে একজন গাইড ভাড়া করলে যিনি মক্কা থেকে মদিনায় তাদেরকে নিয়ে যাবে কিন্তু কারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননো রাউড ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে সর্বশেষে সে যখন দেখাই দিল যে এখান থেকে সোজা চলে গেলে আপনারা মদিনায় চলে যাবেন বিদায় আল্লাহ রাসুস শাহ ইসলাম কোয়াইট অ্যান্ড কাম আউব করে দেলাত আলহ ব্যাক এন্ড ফোর্ট করছেন সামনে যাচ্ছেন পেছনে যাচ্ছেন কি না কি হয় কি না কি হয় কিন্তু বিষ্ণু ই সাই ইসলাম একেবারে শান্ত কারণ বিষ্ণু ইসা ইসলামের হাতে যা করার ছিল তিনি সব করে ফেলেছেন সর্বোচ্চ প্রিকাশন নিয়েছেন নাও হিজ পুড্ডিং হিজ ট্রস্ট অন আল্লাহ। নাউ হি ইজ ইন দ্য স্টেট অফ হিস তাওয়াক্কুল। বিশর ইসলাম এখন তাওয়াক্কুল করতেছেন। বিশর ইসলাম তখন তাওয়াক্কুলের মোমেন্টে আছেন। আপনি এবার এই হিজরতের ঘটনা অ্যানালাইসিস করেন। আবু বকর রাদিয়াল্লাহু তিনি কতটা প্রিকশন নিলেন। বিশরবিসাই ইসলাম কতটা প্রিকশন নিলেন। আমরা টিপিক্যাল বাঙালি মুসলমান যদি নবী হইতাম আমরা কি করতাম? আমরা বলতাম আমি নবী আমার কাছে ওহি আসে। আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে গারে সাউরে যাবো কেন আমি দিনের বেলায় ঢং ঢং করে আবু জাহেল দেখি আল্লাহর আবু শক্তি বেশি এরকম জাহিলাম না আমরা আমি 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 লুকিয়ে রাতে কেন যাব আমি আবু জাহেলের সামনে দিয়ে যাব। দেখি আল্লাহর শক্তি বেশি না আবু জাহেলের শক্তি বেশি এরকম বলতাম না কিন্তু বিষ্ণু ইসলাম কেমনটা করেছেন না দুপুরে বেরোন না ওই দিন দুপুরে বেরোলেন ম্যাচ পরেন না ম্যাচ পরে বেরোলেন সংবাদ দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করলেন আবুকরাদহু ছোট্ট বাচ্চা আবদুল্লাহকে অ্যাসাইন করলেন আমির ইবনে ফাহাইরাকে অ্যাসাইন করলেন আব্দুল্লাহ ইবনে ওরাইকিদকে অ্যাসাইন করলেন সব কিছু যখন শেষ এবার তারা মদিনা অভিমুখে রওনা হলেন মোতাওয়াকিলানা আল্লাহ মুস্তান আল্লাহর ওপর তাওয়াকুল করে দিস ইজ দ্য ট্রু অ্যাসেন্স অফ তাওয়াকুল ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স এটা হচ্ছে তাওয়াকুল তো তাওকুল যদি করতে হয় বিষ্ণু ইসলাম মতো করতে হবে তাওকুল অলওয়েজ অ্যাট দ্য সেকেন্ড স্টেজ ইসলামে আগে আপনার রোল আগে ফার্স্ট ইউ হ্যাভ টু প্লে ইউর রোল তারপর আপনি আল্লাহর উপর তাওকুল করবেন তাহলে কোনো কাজ না করে হাত গুটিয়ে আর বসে থাকবেন আর কোনো দিন কাজ না করে বলবেন আল্লাহ ভরসা তাহলে এটা তাওকুল হবে বিশ্বনী বলেন লাউ আন্নাকুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারসুফুত তাইর তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান যদি পাখির মতো তাও কুল করো পাখিরে যেমনি খাওয়ায় আল্লাহ তোমাদেরও খাও সুবাহান আল্লাহ তাহলে তাকু আল্লাহর পরে দুই নম্বরে পেলাম আর তাও কুল আল্লাহ আমরা যদি আল্লাহর উপর তাও কুল করতে পারি আমাদের রিজিকে আসমানি বারাকা নেমে আসবে তিন নাম্বার অন টাইমে সালাত আদায় করা যারা অন টাইমে সালাত আদায় করে সালাত কায়েম করে তাদের রিজিকের কোনো টেনশন নাই বিশ্বাস হয় নাকি একটু সন্দেহ লাগে সন্দেহ লাগে কারো যারা অন টাইমে সালাত আদায় করে তাদের কখনো রিজিকের কোনো ঘাটতি হবে না আল্লাহ তাআলা বলছেন ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত তাকওয়া নবী হে আপনি আপনার ফ্যামিলি মেম্বারস দেরকে সালাতের ব্যাপারে আদেশ করুন আপনি নিজেও সালাত আদায়ে অবিচল থাকুন আমি তো আপনার কাছে রিজিক চাই নাই আমি আল্লাহ রিজিক দেই আমি তো যাক তার মানে সালাত যে আদায় করে তার রিজিকের কোনো টেনশন আর থাকে না তিন নাম্বার গেল সালাদ চার নাম্বারে হচ্ছে ইস্তেকফার বেশি বেশি ইস্তেকফার পড়া কি পড়া বেশি বেশি কি পড়া ইস্তেকফার পড়া আস্তাগফিরুল্লাহ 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 হাঁটছি চলছি ড্রাইভিং করছি বাস স্টেশনে অপেক্ষা করছি ফিলিং স্টেশনে ফুয়েল নিচ্ছি পড়বো আস্তাগফিরুল্লাহ কি পড়বো আস্তাগফিরুল্লাহ যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নেতাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম মিনহু কানা গফফারা তোমরা বেশি বেশি ইস্তেগফার করো তিনি ক্ষমাশীল ইস্তেগফার করলে কি হবে ইউরসিলিস সামা আলাইকুম মিডরারা رحمতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে ওয়ায়ুমদিদিকুম বিআমওয়ালি ওয়াবানিন আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকাহ দিবেন ওয়ায়াজআল্লাকুম জান্নাতিন ওয়ায়াজআল্লাকুম হারা